খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এই বাজারে, দেখুন খুব সুন্দর। বাজারে ব্যস্ত সবাই।
আমি তো রুমে ঢুকে গেছি, ও খাবার অর্ডার
দেখতে থাকুন।
গাছ বড় হয় তাড়াতাড়ি ঠিকই, কিন্তু
এই দিক দিয়ে বেশি এগোবো না, এদিকটাই যাব। এবার আরেকবার ওদিকে যাব। সবজি বাজারটা এখন জমতে পারে, আবার দেখি এদিক দিয়ে বেরোবো। এদিকটা কাদা নেই, এদিক দিয়ে যাব, কম কাদা পাড়াতে হবে।
কি বললো শিবু? শসা 30 টাকা কিলো, শসা 30 টাকা কিলো।
তাও কাদা আছে অবস্থা। সামনে দেখুন পায়েস হয়ে আছে পুরো। না, এদিকটাতে এদিক দিয়ে এগোনো যাবে না, দিকটার অবস্থা আরো খারাপ দেখছি। দিকটা দিয়ে যাই, অবস্থা খুব খারাপ। ওই ওদিক দিয়েই যেতে হবে যেদিক দিয়ে গেলাম।
ভিউয়ার্স, এখন একটু বন্ধ রাখছি, সামনে দেখুন, একটু পরে আবার দেখা হবে, ভিড় আছে খুব।